আমরা তো ভাই খেটে খাওয়া মানুষ, তাই না? এই যে ঢিল মেরে আমাদের একটা ড্রাইভারের চোখ চলে গেছে, ও আর চোখে দেখতে পারবে না, ব্রেনের সমস্যা হয়েছে, কয়েকজন হাত পা ভেঙে গেছে, গাড়ি ইট মারার পরে কন্ট্রোল করতে যায়, আবার গাড়ির সামনে মারা আছে, দেখাই যাচ্ছে, ওই যে উপরে মারছে দেখাই যাচ্ছে, ইট তো আমাদের মারছে।
হুম, হুম, হুম,
তো এইভাবে আসলে আমরা যারা খেটে খাওয়া মানুষ, আমরা তো কোনো রাজনৈতিক পথের শিকার না, আমরা তো গরিব মানুষ, আমাদের ক্ষতি করে লাভ কি?
হুম।
আর ঘটনা হচ্ছে কি, রাজনৈতিক প্রেক্ষাপটে এতগুলা পরিবার এই এনা ট্রান্সপোর্টের সাথে আমি যদি জড়িত হই, আমার সাথে আমার পুরো পরিবারে 5 জন ফ্যামিলির লোক জড়িত, ওর 5 জন জড়িত, ওই সুপারভাইজারের 5 জন জড়িত, এইভাবে 15 জন যদি একটা গাড়িতে 6 জন লোক, 6 জনের 5 6 30 জন লোক একটা এনা ট্রান্সপোর্টের একটা গাড়ির উপরেই নির্ভরশীল।
তা তো অবশ্যই। হুম, হুম। সেটাই।
তো এই একটা গাড়ি যদি বন্ধ হয়ে যায়, পুরো ট্রান্সপোর্ট বন্ধ হলে কি হবে আপনারাই চিন্তা করেন।
হুম,
এই 30 জন লোক একটা গাড়ির উপর রিজিকের উপর নির্ভরশীল। তো আল্লাহর রস্তে, আল্লাহর মুখের দিক থেকে আমাদের এই রিজিকে যেন কেউ হাত না দেয়। আমরা তো আসলে কারোর কোনো ক্ষতি করি নাই বা করার চেষ্টাও করি নাই।
হুম। করতে পারে।
মালিকের কিছুই করার সামর্থ্য তাদের নেই। যদি ক্ষতি হয় সেটা আমাদেরই হবে, যদি ক্ষতি হয় আমাদেরই হবে।
সেটাই।
আমরা তো এইটা তো বড় বড় মাথার গ্যাঞ্জাম, তাই না?
হুম,
বড় মাথার গ্যাঞ্জাম। আমরা নিতান্তই খেটে খাওয়া মানুষ। আমরা ওই পথটাও দেখছি। আমি ওই যে বললাম না যে আমি পরিবহনেরই আমার লোক, আমি পরিবহনের মানুষ, আমি কিন্তু ওই পথও দেখছি যে 2006-এর পরে বা 2009-এর পরে এই আওয়ামী লীগ সরকার আসার পরে হানিফ পরিবহনের সাথে হয়তোবা এত নিদারুণ ঘটনা ঘটে নাই।
হুম, হুম।
হানিফ পরিবহন তো রাষ্ট্রীয় পরিবহন, এই না যেমন রাষ্ট্রীয় আওয়ামী লীগের কোঠার পরিবহন, হানিফ পরিবহন তো বিএনপির পরিবহন।
হ্যাঁ, হ্যাঁ।
তো হানিফ পরিবহনের সাথে এই ধরনের ক্ষতি হয় নাই।
সেটাই।
এটা মামলা মোকদ্দমা হয়েছে, আমরা দেখছি, চেষ্টা হয়েছে, এটা দেখছি।
হুম, হুম,
হানিফ পরিবহনের একটা গাড়ি একটা রোড বন্ধ হয় নাই, হানিফ পরিবহনের সব রোডে সব গাড়ি চলছে।
হুম।
তো ব্যবসা করতে দেওয়া উচিত, ব্যবসা টেকনিক্যালি করতে দেওয়া উচিত। কারোর দিক না তাকাইলেও আমাদের মতো শ্রমিক যারা আমরা খেটে খাই, একটা গাড়িতেই যদি 30 জন মানুষ একটা গাড়ির পিছনে খাবারের যদি রিজিকের ব্যবস্থা হয়, তাহলে এই এনা ট্রান্সপোর্টের যতগুলো রোড আছে, এনা ট্রান্সপোর্টের যতগুলো গাড়ি আছে, প্রত্যেকটা গাড়িতে কতগুলো মানুষ,
হাজার, হাজার শ্রমিক আছে।
হাজার হাজার শ্রমিকের পরিবার জড়িত এর সাথে।
হুম।
শুধু মানুষগুলার কথা না চিন্তা করে, রাজনৈতিক কথা না চিন্তা করে, এইখানে আরো অনেক কিছুই হচ্ছে দেশে। তো মানুষের পেটে লাথি না মেরে অন্য কিভাবে এইটা রাজনৈতিকভাবে হ্যান্ডেল করা যায় সেটা মানুষের চেষ্টা করা উচিত।
বর্তমান সময়ে দুর্ঘটনার বিষয়টা একটু বেশি লক্ষ্য করা যায়। তো এই দুর্ঘটনার মূল কারণ হিসেবে আপনি কি বলতে চান বা কিছু বলার আছে নাকি?
দুর্ঘটনার মূল কারণ বিষয় হচ্ছে কি, আমরা বেপরোয়া হয়ে গেছি। সবাই যাত্রীর দোষ দিবে, রাস্তার দোষ দিবে, এই জায়গার দোষ দিবে, ওই জায়গার দোষ দিবে, কিন্তু আসলে আমরা বেপরোয়া হয়ে গেছি।
আমরা আসলেই বেপরোয়া হয়ে গেছি। কিন্তু আমাদের এই যে এই রোডটায় আমরা যারা পরিবহনের পুরনো ড্রাইভার আছি, যারা এই ফেরিঘাটের নিদারুণ কষ্ট করছি, এখন তারাও অনেকে বেপরোয়া হয়েছে, আমরা দেখতেছি।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমাদের কিন্তু আসলে এই বেপরোয়া হওয়ার কোনো মানে হয় না, কারণ যারা নতুন আসছে তারা হয়তো এই কষ্টটা দেখে নাই।
সেটাই।
এই কষ্ট আমরা করে আসছি। এখন ব্রিজ আছে, টিপ আছে, গুলিস্তানে যাচ্ছে যারা, আমি দেখছি যে আমরা তো আবদুল্লাপুর বা মিরপুর গাজীপুর টিপ খাটি, আমাদের তো কোম্পানি কনজার্টেড মানে লিমিটেড স্পিড আমাদের, এইটার জন্য হয়তো আমরা করি না বা হয় না, আসে না, এটা আলাদা বিষয়।
হুম।
কিন্তু যাদের গুলিস্তানমুখী গাড়ি, যারা সব থেকে কাছে যাবে তাদের ব্যস্ততা সব থেকে বেশি।
সেটাই।
আমি নাম উল্লেখ করলাম না, সবাই জানে, নামগুলো আমি উল্লেখ করলে হয়তো বা খারাপ হবো, দরকার নেই আমি নাম উল্লেখ করলাম না। কিন্তু যারা গুলিস্তানমুখী গাড়ি তাদের উত্তেজনা বেশি, তার ম্যাক্সিমাম কারণ কিন্তু আমাদের কিছু যাত্রী লোক। আমাদের ম্যাক্সিমাম কারণ রাস্তায় এই যে উত্তেজিত হওয়ার কিছু কারণ আমাদের যাত্রী।
সেটাই।
আমি নিজে ভুক্তভোগী, আমি জানি।
হুম।
একই সময় যায়, হয়তো বা 5 মিনিট 10 মিনিট আগে পিছিয়ে যায় লিমিটেডভাবে রিল্যাক্সে গেলে, কিন্তু ওই পারাপারি হুড়োহুড়ি করে গেলে 10 মিনিট। আপনি যখন হুড়োহুড়ি পারাপারি রেফার করতেছেন তাহলে আপনি ওটা সাপোর্ট করেন, আপনি বলতেছেন না যে না আমি এটা আমরা করি না, যাত্রীটা বলবে আমি করি না, কিন্তু আপনি ওই হুড়াহুড়ি পারাপারি করতেছে যাই না, আপনি ওই কারণেই ওইটা যাচ্ছেন, এটা রেফার করতেছেন মানে আপনি এটা সম্পূর্ণ সাপোর্ট করতেছেন।
হুম। হ্যাঁ, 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 সেটাই।
আপনারা এই উত্তেজিত গাড়ি চালানোরে সাপোর্ট করতেছেন এবং এটারে উস্কায় দেয়, এই উস্কানিমূলক গাড়ি চালানো আপনারাই যাত্রীরা বা সবাই এটারে সাপোর্ট করে।
হুম।
আমি 80-তে গাড়ি চালাই, ওর
হুম।
লিমিটলেস, ও চালায় না। সর্বোচ্চ ডিফারেন্স হইতে পারে 15 মিনিট, 20 মিনিটই ধরলাম।
হুম।
20 মিনিটের জন্যে আমি বলতেছি না আমার যাত্রী আমার কোম্পানিতে আসতে হবে, আমার কোম্পানি আসতে চলে এই জন্য আমার কোম্পানিতে আসতে হবে এরকম আমি বলতেছি না। কিন্তু যখন যে গাড়িটায় যাবেন তখন সেই গাড়িটা আপনারা তো সবাই মোটামুটি এখন Bangladesh এ সবাই সচেতন, কে আস্তে গাড়ি চালাচ্ছে, কে জোরে গাড়ি চালাচ্ছে, কে রাফ চালাচ্ছে, এটা সবাই বুঝতে পারে।
হুম, তা তো অবশ্যই।
তো যাত্রীদেরও একটু দরকার আছে, যখন এই আপনাদের ড্রাইভারগুলো উত্তেজিত হয়ে যাবে আপনারা তাদের একটু সহনীয় করেন, তাদের বুঝান যে না আমাদের তো ব্যস্ততা নেই, তাহলে তোমার ব্যস্ততা কিসে?
হুম, হুম।
অবশ্যই তাইলে আপনাদের নিরুৎসাহতায় সে আস্তে গাড়ি চালানোর পক্ষে থাকবে। আপনারা যদি আরো উৎসাহ দেন, একটা গাড়ি একটা যাত্রী এক জায়গায় উঠাইতে দাঁড়াইতেই পারে, এত বড় বাস নিয়ে কোম্পানির গাড়ি চলে, তার কোম্পানির কিছু লিমিটেড সিস্টেম থাকে, তার কাউন্টার থাকে, তার সব কিছু থাকে, একটা গাড়ি একটা জায়গায় 2 মিনিট লেট হইতেই পারে। তখন উত্তেজিত স্বরে যদি ভিতর থেকে একটা যাত্রী চিল্লানি দেয়, আমি ড্রাইভার হিসেবে জানি একটা ড্রাইভারের মাইন্ডালিটি কোথায় কোন সময় খারাপ হয়ে যায়। তো আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন সহযোগিতাপূর্ণভাবে, সবাই যদি সহনশীলভাবে যাত্রী চালক সবাই যদি এক হয়ে গাড়ি চালাইতে পারে তাহলে দুর্ঘটনা কমবে।
হুম, হুম, হুম। সেটাই। আর এই যে রাস্তাঘাটে যখন গাড়ি চালান, যেমন বাইক, মাইক্রো, প্রাইভেট কার, এদের কারণে অসুবিধা হয় নাকি অটো রিক্সা?
থ্রি হুইলারগুলো বেশি ঝামেলা করে।
হুম, হুম।
থ্রি হুইলারগুলা যেগুলো অযানবাহন, এগুলা সংযোগ সড়ক থেকে যখন সোজা গতিতে, আমাদের এই রোডটা কিন্তু অনেক নিচু, মানে জনপথ নিচু, হাইওয়েগুলো অনেক উঁচা করে দিছে যাতে এগুলো না ওঠে।
হুম।
এইগুলা কি করে ওই গতিতে যখন উঠে চলে আসে, সবগুলা সংযোগ সড়ক তো আমার পক্ষে আগে থেকে মেকানিজম করা সম্ভব না।
সম্ভব।
কোনোগুলো সিগন্যাল আছে, কোনোগুলো সিগন্যাল নাই, গাছের ঘাপে ঢাপে আমি দেখতে পারি না। একটা মোটর সাইকেল উঠতে যায় একদম আমার গাড়িটা আশি আশি চলতেছে, আশি আশিতে চলতেও তো আমার কিছু ব্রেকিং ডিস্টেন্স, কিছু মেনটেন্যান্স, কিছু রিয়াকশন ডিস্টেন্স থাকে, সেগুলো আমার লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেইগুলোর আগে যদি চলে আসে আমি ব্রেক করে আসলে কিভাবে কন্ট্রোল করবো? সবসময় যে একটা চালকের দোষ তাও কিন্তু না,
হুম, হুম। তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই, প্রশাসনের উদ্দেশ্যে বলার আছে। কারণ এগুলো আমরা তো এই সুযোগ যদি না পাই, আপনি আমারে সুযোগ দিবেন, আমি তাদের বলবো, তারা জীবনেও ভালো হবে না।
সেটাই।
আপনি প্রশাসন যদি এগুলো বিরত করে, ওই যে রোডটা আছে, সংযোগ সড়কটা আছে, সংযোগ সড়কটার মুখে যদি একটা স্পিড ব্রেকার দেওয়া যায়, ও কখনোই ওই গতিতে এসে ওইখান থেকে উঠতে পারবে না। ওই স্পিড ব্রেকারটা পাস করে যখন ঢুকবে, ও আসতে ঢুকবে, আমিও খেয়াল করবো যে না একটা সংযোগ সড়ক থেকে একটা ভ্যান অথবা একটা মোটরসাইকেল স্পিড ব্রেকার পার হচ্ছে, আমিও কিন্তু নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো।
হুম।
আর আমাদের দেশে হয় কি, স্পিড ব্রেকার দেওয়া হয় মূল সড়কে, সংযোগ সড়কগুলোর মাথায় যদি স্পিড ব্রেকার দেওয়া হয় তাহলে তো বাঁচা যায়, তাইলে দুর্ঘটনা কমে।
সেটাই। এই যে যখন বললেন যে ঘাট হয়ে গাড়ি চালাইতেন, হ্যাঁ, তো ওই সময় একটা জিনিস রাতের বেলা প্রচলিত ছিল যে ডাকাতির ঘটনা, অনেক গাড়িতেই ডাকাতি হতো। তো আপনার সাথে কখনো ডাকাতি বা এরকম সময়?
মিস করে চলে আসছি, ফেস করে আবার পিছনে চলে আসছি।
আচ্ছা, তো এটা কিভাবে কি হয়েছিল?
ইগলের ওই যে 173 একটা গাড়ি চালাইতাম বলছিলাম, ইগলের 173 গাড়ি আমি চালাই, তখন আমার হেল্পার হচ্ছে তানবীর, এখন ইগলের গাড়ি চালাই, আমার ওই হেল্পার ইগলের গাড়ি চালায়, ও আমার সাথে ছিল।
হুম, হুম। আচ্ছা।
আমরা লাস্ট ট্রিপ যাচ্ছিলাম, খুলনা থেকে লাস্ট ট্রিপ যাচ্ছিলাম। আমার সুপারভাইজারটা একটু মানে নতুন ছিল, একে ট্রাভেলসের RM2, ইগলের RM2, তখন এগুলো খুব পার্টের গাড়ি, এই বঙ্গে এগুলো খুব পার্টের গাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, নতুন নতুন বেরিয়েছে, হ্যাঁ।
এই দুইটা গাড়ি আর আমার গাড়ি, এই তিনটা গাড়ি। যেহেতু আমাদের ডাকাতির প্রবণতা ছিল, আমরা কিন্তু সবাই একসাথে যাওয়ার চেষ্টা করতাম, যেখানে সংঘবদ্ধ হয়ে যাইতাম যাতে কেউ বিপদে না পড়ে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তিনটা গাড়ি পারাপারি করতে করতে যাচ্ছিলাম, মানে ওইটা আমাদের একটা মজা ছিল, ওইটা মজা ছিল, আমরা ওইটা ভেবে মজার চলেই যাইতাম।
হ্যাঁ, হ্যাঁ, এটাই।
একে ট্রাভেলস আগে, ইগলের গাড়ি RM2টা পরে, আমি যেহেতু 173, আমি আর ওদের সাথে পারতেছি না, আমি দর্শক হয়ে ওদের সাথে ছিলাম, যে আমি ওদের সাথে সাথেই যাই, দর্শক হয়ে যাই, আমি আর তো শক্তি দিতে পারতেছি না।
হুম, হুম। সেটাই।
ওই দুইটা নতুন গাড়ি যাচ্ছে, এয়ার ব্যাগের গাড়ি, ভাঙাচোরা কোথাও নাই, ওরা সমান যাচ্ছে, আমি তো পারতেছি না। তারপরেও ওদের সাথেই ছিলাম, ওরা আমার থুয়ে যাইতে পারে নাই।
হুম।
কিন্তু মাগুরা যাওয়ার পরে ওরা সোজা চলে গেছে। আমার সুপারভাইজার বলতেছে, ভাই টার্মিনালের নাম্বার আমার কাছে নাই, যাত্রী আছে কিনা আমি জানি না, দেখে যাইতে হবে।
আচ্ছা।
আমি মাগুরা টার্মিনালে ঢুকছি, ঢুকে শুধু টার্মিনাল থেকে বেরোয় গেছি, কোথাও দাঁড়াই নাই, কিন্তু কাউন্টার বন্ধ, আমি কিন্তু যাত্রীও নিই নাই।
হুম।
এই পাশ থেকে মাগুরা টার্মিনাল ঢুকে এই পাশ থেকে বেরোইছি, সর্বোচ্চ 3 মিনিটের গ্যাপ হয়েছে, সর্বোচ্চ 3 মিনিটের গ্যাপ।
আচ্ছা।
আমি তো এখন আমার মাথা নষ্ট, ওই দুটার আমার দরকার, ওই দুটা কই?
হুম, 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 হুম।
তখন কিন্তু ডাকাতি মাকাতির মাথায় নাই, তখন মাথা আসছে কি এখন বড় রোড আছে, যদি আমি ওভারটেক করতে পারি, ওই যে সেই প্রবণতা, ওদের বাম্পার ধরবো, যা হোক এটা কিছু তো হবে।
ওটা ধরা লাগবে। হুম।
কামারখালী টোলের আগে, ব্রিজের আগে, কামারখালী ব্রিজের অনেক আগে রামদিয়া নামক একটা পুলিশ ফাঁড়ি আছে।
হুম।
ওই রামদিয়া যায় আমি ওদের ব্যাগ দেখছি, ওদের লাইট দেখতেছি, ওরা দুজন পারাপারি করতেছে।
হ্যাঁ। আচ্ছা।
একে ট্রাভেলসে আগেই রাখছে, একে ট্রাভেলস ইগল উঠতেই দেয়, ইগল পিছনে, একে ট্রাভেলস আগে।
হুম। আচ্ছা।
আমি দুটারই দেখছি। আমি বাম্পারে বাম্পারে যাইতে যাইতে, কিন্তু আমার 173 গাড়ি, 1J গাড়ি না, ওদের কাছাকাছি যাইতে তো আমার সময় লাগবে।
হুম। অবশ্যই।
ওই সময়ে ওরা যখন ব্রিজের উপর, কামারখালী ব্রিজের উপর, আমি তখন ব্রিজের নিচে, আমি ব্রিজের মাঝখানে, ওরা তখন ব্রিজের দিবে নাইমে যাইতেছে। ব্রিজ নামার পরে কিন্তু একটা বড় অ্যারো টার্নিং আছে, অনেক বড় টার্নিং।
হুম হুম হুম, আছে।
টার্নিংয়ে যাইতে যাইতে দেখি যে মনে করো তোমার শব্দ, ব্রেকের শব্দ, চাকা চাঁচড়ানোর শব্দ। একে বাই চলে গেল, ইগল ডাইনে চলে গেল, পরে দেয় না গাড়ি কোনোটা পরে দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইগল বাম্পারে বাম্পারে ছিল তো, আমরা তো সবাই বাম্পারে বাম্পারে।
হুম হুম হুম।
ইগল বাই নামাই দিল, ব্রেকে চেঁচড়ায় যাচ্ছে, আমি একে বাই নামাই দিল, ইগল ডাইনে নেমে গেল।
আচ্ছা।
আমি তো পিছনে, আমার যেহেতু ওই যে একটু দুর্বল ইঞ্জিন, আমি একটু আগেই দাঁড়ায় গেলাম।
হুম হুম। আচ্ছা।
দাঁড়ায় যায় তো মাথা তখন তৎক্ষণাৎ তো কাজ করে না, কিন্তু দেখলাম বড় গাছ ফেলানো একের সামনে, আর যেহেতু একে সবার আগে পড়ে গেছে, একে সবার আগে ছিল, একে সবার আগে পড়ছে, একের ওই জায়গায় রামদাওয়ার ঝিলিক দেখতেছি হেডলাইটের আলোয়।
হুম হুম। আচ্ছা।
ওই সময় ওই মুহূর্তে 7-5 না পাইবে আল্লাহর রহমত, ওই অ্যারো টার্নিং কিভাবে ব্যাকে উঠে আমি আবার ব্রিজের উপরে উঠছি আমিও জানি না। হেল্পার কিন্তু নামতে পারে নাই, আর যে গতিতে ব্যাকে আসছে কেউ সিগন্যাল দেবে কেউ জানি না, ওইটা কিন্তু সোজা রোড ছিল না, এটা কিন্তু এরকম টার্নিং রোড, মাগুরার থেকে মধুখালীর দিকে যাইতে এরকম টার্নিং নামা লাগে।
হুম হুম হুম। সেটাই। হুম হুম হুম। টার্নিং ছিল, হ্যাঁ।
টার্নিংয়ের নিচে ছিল হচ্ছে ডাকাত, আমি আবার ব্যাক দিয়ে এই টার্নিং করে ব্রিজের উপরে চলে এসেছি। ব্রিজের উপরে এসে আমরা ব্রিজের নেমে গেছি। আমি ব্রিজের পাশে কিন্তু স্টিল রেলিং দেওয়া আছে, ওইগুলারে বাইরেছি, আশেপাশে লোক জমায়েতের জন্য ওইগুলারে বাড়াইছি, তারপর রাস্তা ব্লক করে দিছি আমি।
হুম হুম হুম।
কিছুক্ষণ পর দেখতেছি ইগলের গাড়িও ব্যাকে উঠে আসতেছে, হেল্পার দৌড়াচ্ছে, ইগলের গাড়ি ব্যাকে উঠে আসতেছে, মানে ইগলের গাড়ি পর্যন্ত আসতে পারে নাই ডাকাত।
আচ্ছা। হুম।
আমি তো দেখা চক্ষে ব্যাকে আসছি, আর ইগলের কাজ পর্যন্ত আসার আগে একে ট্রাভেলস ধরে ফেলাইছিল, একে ট্রাভেলসটাই দিয়ে দিছে। এই একটাই ঘটনা আছে ডাকাতের, আর আল্লাহর রহমত পড়ে।
যেহেতু হিনো গাড়ি চালাইছেন, বর্তমানে হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি চালাইতেছেন, তো হিনো গাড়ি সম্পর্কে অনেকে অনেক কথাই বলছে, তারপর আপনার অভিজ্ঞতা যদি একটু বলতেন হিনো গাড়ির কথা, ওয়ান জে।
হিনো গাড়ি Bangladesh এর রাস্তার প্রেক্ষাপট অনুযায়ী Bangladesh এর রাস্তা মূল করে আসলে যুগোপযোগী গাড়ি হিনো ওয়ানজি গাড়ি, এটাই বেস্ট।
আচ্ছা। হুম।
আর যদি রেসিং কারে আসতে তাহলে এটা বেস্ট, ওইটার পরে এটা। তো সমসাময়িক টাকা পয়সা সব কিছু অ্যাভারেজ মেনটেন্যান্স কস্ট কিন্তু বড় পার্ট অফ এ গাড়ি।
বড়, হ্যাঁ হ্যাঁ।
এই হুন্দাই গাড়ির মেনটেন্যান্স কস্ট সব থেকে বেশি, হিনোর সেখানে খুবই কম।
সেটাই। হুম। তো এই হুন্ডাই গাড়িটা, হুম, তো এই হুন্ডাই গাড়ি সম্পর্কে যদি আপনার অভিজ্ঞতা থেকে বলতেন যে এই গাড়িটার ব্রেকিং সিস্টেম বা সবকিছু মিলিয়ে।
এক নম্বরে হিনোই রাখবো, এটা পার্ট অফ। আমি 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 যারা জানে আমি বলি যে আবার গাড়ির জগতে আমি তো সব চালাইলাম মোটামুটি 172, 3, Isuzu MT, LT, Indian কোনো গাড়ি আমি কখনো চালাইনি।
হুম। আচ্ছা, জাপানের ভিতরে।
জাপানির মধ্যে জাপান কোরিয়ার ভিতরেই আছে ইসুজু আর এই হুন্দাই দিয়ে জাপান কোরিয়ার ভিতরেই আছে।
যাক।
ইন্ডিয়ান কোনো গাড়ি আমি চালাই নাই, আর ওই ইউরোপ কন্ডিশনও চালাই নাই, স্ক্যানিয়া ভলভোও চালাই নাই, আমি এই জাপান কোরিয়া নিয়েই আছি।
হুম।
তো এই জাপান কোরিয়া নিয়ে থাকায় আমি বলবো হুন্দাই গাড়ি আসলে গাড়ির জগতে অষ্টম আশ্চর্য। কি লাগবে আর কি নাই, এরকম কোনো শব্দ নাই যেটা আমার লাগবে নাই এই গাড়িতে দেয়া, এরকম কিছুই নাই যেটা আমার লাগবে ওর নাই, বিল্ট ইন সবই আছে।
হুম। তো
এখন মেনটেন্যান্সের উপর কার কি দেয়া না দেয়া সেটা তো যার যার মেনটেন্যান্স, হুন্দাই কর্তৃপক্ষ তো দিয়েই দিছে।
তো হুন্ডাইয়ের এই যে ব্রেকিং সিস্টেম কিরকম বৃষ্টির দিনে?
ABS স্যার 100% ভালো, আমার কাছে ভালো।
যায়?
এখন আমি অন্যগুলো চালাই নাই, ভলভো স্ক্যানিয়া চালাই নাই, আমি এর সাথে কম্পেয়ার করবো না, আমার কাছে পারফেক্ট।
তো হ্যাঁ, তো বৃষ্টির ভিতরে কখনো গাড়ি নিয়ে রিস্কে পড়ছেন, হুন্ডাই হোক বা ওয়ানজে হোক বা আগে?
হিনো নিয়ে তো সবসময় পড়া লাগে, হিনো নিয়ে পড়ছি হুন্দাই এতে ABS আর
তো এরকম। আচ্ছা, তো ওই সময়ের একটা অভিজ্ঞতার কথা যদি বলতেন আর কি, এই বৃষ্টির ভিতরে রিস্কের,
বৃষ্টির ভিতরে রিক্সা একদিন গাড়ি ঘুরে গেছিল,
এটা কিভাবে কি হয়েছিল?
এই যে চাকা স্লিপ করে গাড়ি এরকম তেরা হয়ে গেছিল, ইমার্জেন্সি ব্রেক মারে। হচ্ছে গিয়ে ঢাকার দিকে যাচ্ছিলাম সোহাগের গাড়ি নিয়ে, ঢাকার দিকে যাচ্ছিলাম। যারা ওই সময়কার পরিবহন ড্রাইভার তারা অনেকেই জানে যে ওই আরপাড়া রোডে একটু তেলতেলে থাকে, খারাপ থাকে।
হুম হুম হুম।
ওই রোডে হচ্ছে গিয়ে ওই ব্রেকের ব্যাপারে একদম ব্রেক করার সাথে সাথে, একদম ব্রেকে পা দেওয়ার সাথে সাথে পাঁচলা ঘুরে গেছে।
আচ্ছা।
পাঁচলা ঘুরে দিয়ে গাড়ি অল্প গতিতে ছিল, জানতাম বৃষ্টিতে গাড়ি আসতে চালাইতে হবে, এটা জানার পরে বৃষ্টিতে গাড়ি আস্তে চালাইতে হবে এটা জানি বলেই ক্ষতি হয়নি, গাড়িরও ক্ষতি হয়নি, আমারও ক্ষতি হয়নি, কারোরই ক্ষতি।
হুম। আচ্ছা। তো তো বর্তমান সময়ে একটা জিনিস লক্ষ্য করা যাইতেছে, সেটা হচ্ছে হাইড্রোলিক হর্ন নিষিদ্ধ করা হয়েছে। তো এই বিষয়টা কেমন চোখে দেখতেছেন বা এই বিষয়ে কিছু বলার আছে নাকি?
অনেক সময় তো হাইড্রোলিক হর্ন বাজায়ও মানুষ সরান যায় না,
হুম।
হাইড্রোলিক হর্ন বাজায়ও তো মানুষ সরান যায় না। আসলে পরিবেশের পক্ষে যায়, আমরা বিপক্ষে যায় তো কিছু করতে পারবো না। পরিবেশ অবশ্যই বাঁচাইতে হবে, হাইড্রোলিক হর্নে অনেক ক্ষতি হয়, এটা 100% স্বীকার করি, মানি, জানি। কিন্তু আমরা যখন হাইড্রোলিক হর্ন ইউজ করেও মানুষকে রাস্তা থেকে সরাইতে না পারি, তখন আমাদের আসলে কি করণীয়? একটা মানুষের সাথে একটা দুর্ঘটনা কেউ কোনো ড্রাইভার ঘটাইতে চায় না, সবাই জানে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেলে ওই মানুষটার জীবনে কি হয় কখনো কেউ কোথাও স্টাডি করে দেখছে?
হুম
একটা দুর্ঘটনার কবলিত মানুষের জীবনে কি হয়? একটা মানুষ যে মারা গেছে, ওই মানুষটা মারা যাওয়ার পর ওই লোকটা সারা পাইছে, সবাই শুধু সারা পাওয়াটা দেখে, আশাকারটা দেখে, কিন্তু ওই মানুষটার জীবনটা আসলে কি যায়? যে কয়দিন জেলে থাকে, যে কয়দিন হাজিরা দেওয়া লাগে, যা কিছু করা লাগে, কি যায়?
হুম
আসলে আমাদের একটা Bangladesh এর মানুষের ভিতরে একটা ভ্রান্ত ধারণা আছে যে চালকরা ঘাতক,
হুম হুম।
রাস্তায় মানুষ মারা গেলেই চালকদের ঘাতক বানায় দেওয়া হয়েছে। এটা আসলেই আমি কোনোদিনও মানার পক্ষে না।
সেটাই।
এটা আমি যদি কারোর ক্ষতি না করতে চাই, ক্ষতি হয়ে যায়, এই দায় কার?
হুম।
আর সড়ক তো আমার, সড়ক আমার, সড়ক নিশ্চয়ই আপনার গরু চালানোর জায়গা না।
সড়ক নিশ্চয়ই আপনার রাস্তা পারাপার হওয়ার জায়গা যেখানে দেয়া আছে সেখান থেকে, এবং আপনি সড়ক রাস্তা পার হবেন অবশ্যই আমাকে নোটিশ করে পার হবেন। এরকম কোনো ঘটনা আছে? এরকম কোনো ঘটনা কেউ কোনোদিন বলতে পারবে যে একটা লোক রাস্তার পাশে দাঁড়ায় ছিল, উনি অনেক দূরে ছিল, ড্রাইভারটা আস্তে করে যাচ্ছিল, উনি রাস্তা পার হইতে গেছে, ইচ্ছা করে দেয় মারিয়ে দিচ্ছে ড্রাইভার, এরকম কোনো ঘটনা কোথাও আছে পৃথিবীর বুকে, Bangladesh এর বুকে?
না, কখনোই না।
সব সময়ের ঘটনা হট করে ধর দিছে, হট করে ঢুকাই দিছে, এইগুলোই ঘটনা।
হ্যাঁ।
তো এই হট করে ঢুকাই দিচ্ছেন, ই করতেছেন, সবগুলো বিপদ তো আপনারা আমাদের গাড়ি নিয়ে এসে দিচ্ছেন, তারপরেও ক্ষতির সম্মুখীন আমরা, আমরাই মারের শিকার।
হুম।
ওই জায়গাতে একটা লোক আমার গাড়ির তলে পড়ে দুর্ঘটনার শিকার হয়েছে, আমি যে ওনার রেস্কিউ করবো সেই সুযোগ পর্যন্ত আমার তো দেওয়া হয় না।
দেওয়া হয় না। আগে।
সে আমারে তো ওই জায়গায় ওরা আমার মেরে ফেলাবে, ও বাঁচবে কি বাঁচবে না সেটা পরের বাবা, আমারে তো মেরে ফেলাবে লোকজন যদি কখনো কোনো দুর্ঘটনা ঘটে।
হুম হুম।
এই প্রেক্ষাপটের বেরোনোর উপায় কি? এই মানসিকতাতে বেরোয় আসতে হবে। আমাদের মৃত্যুর ভয় সবার চলে গেছে।
হুম।
আমরা শুধুমাত্র এই জিনিসগুলো বলি নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক তো ভাই আমরা আগে চাবো, সড়ক আমাদের, নিরাপদ সড়কে আমরা আগে চাবো যে আপনারা নিরাপদ সড়ক করবেন, আমরা গাড়ি চালাবো।
সেটাই। তা তো অবশ্যই।
আমরা কেন মানুষের গাড়ির প্রতি উঠে দেবো, বাজারের গাড়ির প্রতি উঠে দেবো? বাজার যদি আমার রাস্তার মাঝখানে বসান, আমি কোথায় যাবো?
তাইলে।
একটা বাজারে কত ধরনের লোক থাকে,
হুম।
আমি সব জায়গায় কি 80-100 গতিতে চলাচল করতেছি? আচ্ছা, যদি যেখানে আমার 80 তো কোম্পানি সরকারের গতি দেয়া আছে, 80 গতি নির্দিষ্ট গতি ঠিক আছে, কিন্তু 80ও তো মারাত্মক গতি একজন রাস্তা পারাপার যে হবে তার জন্য, 80ও তো মারাত্মক গতি একজন ভ্যানালার জন্য, 80ও তো মারাত্মক গতি একজন রিক্সাওয়ালার জন্য, একজন সাইকেলের জন্য, একটা মোটর সাইকেলের জন্য।
হুম।
তো 80 গতিতেও তো আমরা ভীত না, আমরা 80-র নির্দিষ্ট গতি করে দিছি, কিছু হইলেই বলি ওই গাড়ি ওভার স্পিড ছিল, ওই গাড়ি ওভার স্পিড ছিল, ওইখানে 40 যাওয়ার কথা ও 100 গেছিল।
সেটাই।
তো ওই 40 যাওয়ার জায়গায় আমি 40 যাবো, কিন্তু আপনি আমার গাড়ির সামনে দৌড়াবেন না, এই সিওরিটি আমার কি দেবে? আমাদের দরকার কি রাস্তার গাড়ি, বাজারের গাড়ি চালানো? আমরা রাস্তা দিয়ে গাড়ি চালাবো।
হুম।
দুইটা জায়গায় সব থেকে বেশি সাবধান হওয়া উচিত। Bangladesh এর প্রেক্ষাপটে দুইটা জায়গায় হর্ন বাজানো নিষিদ্ধ, সেই দুইটা জায়গায় হর্ন বাজাবো না আমরা, কিন্তু প্রত্যেকটা ড্রাইভারের এবং সবার জনসচেতন হওয়া দুই জায়গায় সব থেকে বেশি উচিত। এক হচ্ছে কি স্কুল, আর এক হচ্ছে কি হাসপাতাল। আমাদের মধ্যে অনেকের ধারণা আছে যে হাসপাতালে রুগী ওই ভিতরে থাকে, এইখানে হর্ন বাজানো নিষেধ করে দিছে।
হুম।
এটা অনেকের মধ্যেই আমাদের মধ্যে শোনা যায় যে এইখানে ওই ভিতরে হাসপাতাল, রাস্তার বাইরে, এখানে হর্ন বাজানো নিষেধ। এইখানে যারা রুগী হাসপাতালে থাকে, রুগী তো আর রাস্তায় থাকে না, রুগী হাসপাতালে থাকে, কিন্তু রুগীর লোকজন বাইরে থাকে। আপনি যদি আপনার মা বা আপনার বাপ, আপনার ভাই হাসপাতালের বেডে মৃত্যু শয্যায় হয়, আপনার পৃথিবীর জ্ঞান থাকবে না, আপনার উপর দিয়ে আকাশ যাচ্ছে না, মানুষ যাচ্ছে না, গাড়ি যাচ্ছে।
হুম। কি আছে?
অতএব এই ক্ষেত্রে আমাদের ওইসব জায়গায় আমাদের সেফ থাকা লাগবে।
যে আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাস লাভারদের উদ্দেশ্যে, যে এই যে রাস্তাঘাটে বাস লাভাররা ভিডিও টিডিও করে, তো বাস লাভারদের, হ্যাঁ।
রাস্তার মাঝখানে চলে আসে ভিডিও করতে করতে, রাস্তার মাঝখানে চলে আসে।
হুম।
2013 সাল থেকে এদের সাথে পরিচয় আমার।
আচ্ছা।
এই বাস মানে সোশ্যাল মিডিয়া কমিউনিটি যারা বাস ফ্যানিং করে, আমিও পরে জানতে পারছি যে আসলে এরকম কিছু হয়। আমি তো বাই বার্থ, এটা আমার প্যাশন,
হুম।
এটা আমার জব, এটা আমার ভালোবাসা।
সেটাই।
এই যন্ত্ররে আমি ভালোবাসি, আবার এই যন্ত্রই আমি চালাই।
হুম
প্রফেশনাল প্যাশন সবার মেলে না, আমার মিলে গেছে। কিন্তু এই সমসাময়িক জিনিসগুলারে এখনের বাজারে 2013-তে ভালো ছিল, 15 ছিল, 16, 17-র পরে যায়, 17-18-র পরে যায় এই বাস লাভিং কমিউনিটি যেটা হয়েছে, এটা আসলে কোন মাত্রায় গেছে, কোনভাবে গেছে আল্লাহই ভালো জানে।
হুম
এটা আর কোনো মাত্রায় নাই।
হুম।
এটা এখন যারা আমি ওই 2010-11 সালে তাদের সাথে আমার পরিচয় ছিল, সবার সাথে এখনো কথা বলতে হয় আমার।
হ্যাঁ।
ওই সময় যারা ছিল তাদের সাথে সবার সাথে এখনো আমার যোগাযোগ আছে, কথা হয়, কিন্তু তারা এখন আর কেউ পরিচয় দেয় না।
হুম।
তারা এখন আর কেউ পরিচয় দেয় না যে আমরা বাস ভালোবাসি।
লজ্জা বোধ হয় নিজেদের ভিতরে।
আসলে লজ্জাবোধ, আমার নিজের লজ্জাবোধ হয়, কারণ আমিও তো একজন বাস লাভার।
সেটাই। তাইলে হুম, তা তো অবশ্যই।
আমি ড্রাইভার হই, কিন্তু আমি তো একজন বাস লাভার। আমি বাস ভালোবাসি, আমি যন্ত্ররে ভালোবাসি। তা আমি যদি এই ড্রাইভিং প্রফেশনের থেকে না থাকতাম, আমি জীবনে কোনোদিন এই ব্যাপারে কারোর সামনে স্বীকৃতি দিতাম না।
তা তো অবশ্যই।
এই অসুস্থ মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে।
হুম
আমি এই গাড়ির কামাই দিয়ে, আমার ওই যে বললাম আমার সাথে আমার 5 জন জড়িত, আমি একা কামাই করলে 5 জন যখন আমার এই রিজিক খায়, এই সম্পদের বিনিময়ে, এই সম্পদের রক্ষণাবেক্ষণ যেমন আমার নিজের দায়িত্ব, এই সম্পদের আউটের যে সম্মান, আমি যদি যখন আমি আগে খারাপ গাড়ি চালাইতাম ওই যে অ্যাক্সিডেন্টের আগে, তখন নিশ্চয়ই আমার নাম খারাপ ছিল।
হুম হুম হুম। হ্যাঁ, অবশ্যই তা থাকবে।
তো আমার নাম খারাপ থাকলে আমার গাড়ির নামও খারাপ ছিল। এই গাড়িটা রাফ চালায় সবসময়, হ্যাঁ এই গাড়ি মানুষটা চাপ দেয়, এই গাড়ি হুদা জায়গায় চাপ দেয়, এই যে খারাপ মানুষগুলা, এই যে অভিশাপগুলো, এগুলো আমার নামে যখন আসে, তখন ওই 5 জন যে আমার সাথে ইনকাম খায় তাদের নামেও আসে।
হুম
আমি যখন এই 5 জন এই জায়গার ইনকাম নিয়ে খাওয়াই, তাহলে আমার ভক্তি করে এই জায়গায় ইনকাম করতে হবে।
হুম।
এটা আমার অফিস রুলস। আমি খুব ভালো বেতন পাই, আমি হালাল টাকা খুব ভালো বেতন পাচ্ছি এখানে চাকরি করে, তো আমি কেন এই জায়গাটাতে চাকরির মতো দেখবো না? একজন অফিসের অফিসারের সমমান বেতন আমি পাচ্ছি এখানে গাড়ি চালাই মাস ভরে, তা আমি কেন একজন অফিসের অফিসারের মতো চলবো না এখানে? এটা তো আমার অফিস, আমার অফিস কোনটা? আমি যদি একজন অফিসের এমপ্লয় হই, আমার অফিস কোনটা? এর আর কিছু রুলস আছে, কিছু রেগুলেশন আছে, সেটা অবশ্যই ফলো করতে হবে। তো এইভাবে সুষ্ঠুভাবে যদি আমরা সবাই পরিবর্তন হই, ওই রাস্তাঘাটে কে পরিবর্তন হবে হবে না ওইটা আমি বলতে পারবো না। সবার আগে আমার পরিবর্তন হওয়া দরকার।
এই যে বললেন যে রাস্তার মাঝখানে তারা চলে আসে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
আসলে ওই যে ওইটাই বলতেছি যে ওই যে একটু আগেই বলছিলাম যে যখন মারা যাবে তখন আর দেখবে না তুমি ভিডিও করতে আসছিলা কিনা।
হুম হুম
তোমার ভুলে তুমি ক্ষতিগ্রস্ত হইছো, এই আইন Bangladesh এ নাই।
হুম।
Bangladesh এ যদি এই আইন থাকতো তাহলে সড়কের নিরাপত্তা অনেক বাড়তো।
সেটাই।
সড়কের নিরাপত্তার যে আইন, এই আইনে অনেক ভুল আছে আমাদের।
হুম হুম, তা তো অবশ্যই।
তোমার ভুলে তুমি যখন ক্ষতিগ্রস্ত হইছো, বাহির বিশ্বে এটা সুইসাইড বলা হয়, আর এখানে আবার বলা হচ্ছে ঘাতক।
হুম।
কোথায় আমার গাড়ির ক্ষতির জন্য তোমার কাছে আমি ড্যামারেজ চাবো, সেই জায়গায় আমি গাড়ি ফেলাইতে রাস্তায় কাপড় উঁচু করে দৌড়াচ্ছি নিজের জীবন বাঁচানোর জন্য।
সেটাই,
তো নিজে বিপদে পড়া যাবে না, আরেকজনকে বিপদে ফেলানো যাবে না।
অবশ্যই। হুম
এইটা আমার রুটি রুজির জায়গা। আমি প্রথমেই বলছি এটা আমার রুটি রুজির জায়গা। এই জায়গাটারে আমি তোমার ভালোবাসার জায়গা, তুমি সময় চাবা, তুমি ভিডিও চাবা, তুমি যা চাবা সেটা তুমি তোমার মতো করে করবা, কিন্তু তুমি তোমার ভালোবাসারে উত্থাপন করতে যাই আমার রুটি রুজিতে হাত দিচ্ছ, আমার রুটি রুজি খারাপ করো না,
হুম। সেটাই। হুম। এটাই।
এই একটাই অনুরোধ।
হুম
তোমার হয়তো বা এটা ভালো লাগা প্যাশন, 4-5টা ভিউ বাড়লো, কিন্তু তুমি আমার একটা না জানা ওভারটেক ভিডিও আমি হয়তো বা কয়েক যাইতেই পারি, আমার অ্যাঙ্গেল থেকে এটা খুব স্বাভাবিক, তুমি ওইখান থেকে দেখলে তোমার কাছে মনে হবে এটা খুবই ওভার স্পিডে ওভারভাবে ঢুকাই দিছি।
হুম হুম হুম।
এবং আজকের আর বাজারে যে এআই সফটওয়্যারগুলো আছে এটাতে তুমি ইচ্ছা মতো করে দিতেই পারো, আমার সহজ ড্রাইভিংয়ে তুমি একদম পুরো পাগলামি করে ছেড়ে দিতে পারো, সম্ভব না?
আর হ্যাঁ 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 হ্যাঁ, সম্ভব, অবশ্যই সম্ভব।
তাহলে এই সম্ভবগুলারে ওইটাই বলছি যে তোমার কিছু ভিউ ব্যবসার জন্যে, তোমার কিছু ভিউ ব্যবসার জন্য তুমি আমার ক্ষতি করো না।
তো ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য এবং আপনার এই মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা শেয়ার করলেন, তার জন্য আবারও আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাতে যাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমাদের সাথে থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ জানাতে চাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। তো ভাই ভালো থাকবেন, ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।